গুড মর্নিং বন্ধুরা। আমি আজ এই সকালে এক বিশেষ কারণে তোমাদের দুজনকে এই জঙ্গলে ডেকে পাঠালাম।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, গুড মর্নিং। বলুন মহারাজ, আমি আপনার জন্য কি করতে পারি?
হ্যাঁ হ্যাঁ মহারাজ, গুড মর্নিং। বলুন, আমি বা আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
তোরা তো আমাকে মহারাজ বলিস, তাই আমি ভাবলাম তোদেরকে শিকারের ব্যাপারে একটা নতুন বুদ্ধি দিই।
ইয়েস ইয়েস, এই জন্য তো আপনি আমাদের মহারাজ।
তোরা রোজ রোজ এইভাবে এই জঙ্গলে একা একা শিকারের জন্য লড়াই করিস, আর তার ফলে তোদের শিকার কম হয়। আমরা যদি সকলে মিলে শিকার করি তাহলে আমাদের পরিশ্রম কম হবে, ভালো খাবারও জুটে যাবে।
কিন্তু মহারাজ, আপনি তো আমাদের শিকারের কথা বললেন, তো আমরা শিকার করলে আপনার কি উপকার হবে? না মানে ওই আর কি জিজ্ঞেস করছিলাম।
শাট আপ! কথার মাঝে কথা বলিস কেন? দেখছিস তো আমি কথা বলছি।
এই কাক ভাই, থামো না। মহারাজ কথা বললে কথা শুনতে হয়, তার মাঝে কথা বলতে নেই, তাই না মহারাজ?
হ্যাঁ ঠিক, এই জন্য তোর বুদ্ধির প্রশংসা না করে পারি না।
Thank you মহারাজ। তা বলছি, একসাথে শিকারটা কিভাবে করব যদি একটু বলে দেন।
হ্যাঁ শোন, তুই চালাক, তুই যখন শিকার দেখবি কাক আগে যাবে, গিয়ে শিকারের সাথে গল্প জুড়ে দেবে, তারপর তুই দৌড়ে গিয়ে ঝাঁপিয়ে পড়বি, ব্যাস হয়ে গেল।
কিন্তু মহারাজ, তাহলে তো আমরা দুজনেই খেটে খুটে শিকার করলাম, এতে আপনার লাভ কি হলো?
আরে তোর মাথা মোটা, আমি তোমাদের শিকারটাকে তোমাদের সমানভাবে ভাগ করে দেব।
কিন্তু মহারাজ, আপনার তাতে লাভ কি হলো?
আরে আমি এই জঙ্গলের মহারাজ, তোমরা আমার প্রজা, তোমাদের সুবিধা অসুবিধা দেখা আমার কাজ।
ও হ্যাঁ হ্যাঁ, তাই তো তাই তো। বলছি মহারাজ, এই ছোট মুখে একটা বড় কথা আসছে, বলবো?
হ্যাঁ বল বল।
বলছি মহারাজ, আপনি পরে পাল্টে খেয়ে যাবেন না তো? না মানে আমরা শিকার করলাম আর আপনি পুরোটাই ঝেড়ে দিলেন।
Shut up! মহারাজের সাথে এইভাবে কেউ কথা বলে?
মহারাজ মহারাজ আপনি রাগ করবেন না, আরে ওর তো পেটে বিদ্যে বুদ্ধি নেই, তাই আর কি।
ওকে ওকে, চলো কাজে লেগে পড়ো।
কাক ভাই চলো, মহারাজের কথা মতো আমরা কাজে লেগে পড়ি। তাহলে আসি মহারাজ, শিকারের খোঁজে বেরিয়ে পড়ি।
হ্যাঁ এসো, দুগ্গা দুগ্গা, ভালো করে মন দিয়ে শিকার করো।
বলছি বন্ধু, আমার ব্যাপারটা ঠিক লাগলো না।
কেন বন্ধু?
আরে মহারাজের মতিগতি ঠিক লাগছে না, কেমন শয়তানি গন্ধ পাচ্ছি।
আমারও তাই মনে হচ্ছে। মহারাজ আমাদের জন্য ভাবছে এটা ঠিক, আবার আমাদের দুজনকে শিকার ভাগও করে দেবে ঠিকঠাক করে। কিন্তু যদি আমাদের শিকার করার মাংসের ভাগ চায় তখন কি হবে?
এই এই এইটাই বলতে চাইছি।
কি আর করব, ভাগ দিয়েই দেব, না হলে কি মহারাজের সাথে লড়াই করে পেরে উঠব?
তাহলে সিংহ ব্যাটার কথা আমরা শুনবো কেন?
শুনে নেব, পরে সুযোগ বুঝে ফাঁদে ফেলে শিক্ষা দেব।
থাক, আর ভেবে কাজ নেই, চলো এগিয়ে যাই, কাজে লেগে।
দেখো দূরে একটা হরিণ দেখতে পাচ্ছি। যাও বন্ধু, তুমি গিয়ে ওর সাথে গল্প করো, আমি তারপর যাচ্ছি।
আরে হরিণ বন্ধু, গুড মর্নিং। এইভাবে মন মরা হয়ে বসে আছো, কি ব্যাপার?
কি করব বলো, খেলার কোনো সঙ্গী সাথী নেই, এই জঙ্গলে কেউ নেই, তাই একা একা গাছের নিচে বসে আছি। আরে কাক ভাই, আমি পালাই, সামনে শিয়াল আসছে।
আলু।
এ এ কি মহারাজ, এ কেমন বিচার হলো? আপনি তো আমাদের জন্য ভাবছেন, আমাদেরকে সমানভাবে শিকার ভাগ করে দেবেন বললেন।
আরে ছি ছি, আমি তোদের কষ্টের শিকার খেয়ে নেব ভাবলি কি করে? আয় আয়, নিচে আয়, ভাগ করে দিচ্ছি তোদেরকে। আমি খাবো বলে কি শিকার করলাম?
ও তাই বলুন মহারাজ, আসছি।
কি রে শিয়াল, তোরও কি ভাগ চাই নাকি?
না না, আমার ভাগ লাগবে না মহারাজ, আপনি একা একাই পুরোটাই সাটিয়ে দিন, তাহলে আমি যাই। শত্রু কখনো বন্ধু হয় না, সব সময় নিজের স্বার্থ হাসিল করার জন্য ফন্দি আটে, আর আমরা সেগুলো বুঝেও বুঝতে পারি না।